কিন্তু ভোটটা সংগঠন নয়, ভোট জেতায় হচ্ছে ভোটার, মানুষ।
হুম হুম হুম
I S F এর আবেগ এবং I S F এর প্রতি মানুষের ভালোবাসা, সেটা যেরকম ভাঙড়েও আছে, সেরকম যাদবপুরেও আছে, টালিগঞ্জেও আছে, সোনারপুরেও আছে, বারুইপুরেও আছে।
হুম হুম হুম।
সেই কারণেই আমরা এতটা নিশ্চিত যে এই আসনটা আমরা জিতব।
আপনারা দেখছেন Popular Tv, আমি আপনাদের সঙ্গে আছি আলী খান। আমাদের সঙ্গে উপস্থিত আছেন যাদবপুরের লোকসভার অবজারভার অনির্বাণ তোলাপাত্র।
অবজারভার।
আপনাকে ধন্যবাদ Popular Tv বাংলায়।
ধন্যবাদ।
আপনাদের যাদবপুর যে বিধানসভা, ওখানে সংগঠন কেমন একটু যদি বলেন আর পারলে।
দেখুন, যাদবপুর বিধানসভা একটা শহরের হচ্ছে বিধানসভা। তো আপাত দৃষ্টিতে দেখতে গেলে লোকেরা ভাবে যে I S F এর বোধহয় কোনো সংগঠন যাদবপুর বিধানসভাতে নেই।
হুম হুম
কথাটা সম্পূর্ণ মিথ্যা আমি বলবো না, সংগঠন আমাদের ওখানে দুর্বল, কিন্তু ভোটটা সংগঠন নয়, ভোট জেতায় হচ্ছে ভোটার, মানুষ।
হুম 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 হুম
I S F এর আবেগ এবং I S F এর প্রতি মানুষের ভালোবাসা, সেটা যেরকম ভাঙড়েও আছে, সেরকম যাদবপুরেও আছে, টালিগঞ্জেও আছে, সোনারপুরেও আছে, বারুইপুরেও আছে।
হুম হুম হুম।
সেই কারণেই আমরা এতটা নিশ্চিত যে এই আসনটা আমরা জিতব।
আপনাদের সবথেকে সংগঠন কোথায় বেশি জোরদার মনে করেন আপনি? আপনি তো কনভেনার, অবজারভার।
অবশ্যই ভাঙড়, ভাঙড় তো সব থেকে বেশি, কিন্তু ভাঙড়ের সঙ্গে সঙ্গে বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম তারাও খুব একটা পিছিয়ে নেই। চার তারিখে ভোটের রেজাল্ট যখন বেরোবে তখন গোটা বাংলার মানুষ দেখতে পাবে যে ভাঙড়ের সাথে সাথে বারুইপুর পূর্ব এবং পশ্চিম কীরকমভাবে এগিয়ে এসছে।
বারুইপুর বিধানসভায় চিত্রশিলার মিটিংয়ে আমাদের আপনাদের মিটিংয়ে হামলা হয়েছিল, ওইবারে কি বলবেন, কারা করেছিল?
তৃণমূল কংগ্রেস করেছিল। আসলে চিত্রশালীতে আমাদের যে মিটিং, সেই মিটিং আমরা যে ওখানে করতে পারবো এই আশা তৃণমূল কংগ্রেস কেন কেউই করেনি।
হুম হুম
কারণ দীর্ঘ বারো বছরের হচ্ছে মানে অভিজ্ঞতা আপনাদের জেনে রাখা দরকার যে চিত্রশালী যেখানে আমরা মিটিং করেছিলাম সেইখানে আজ থেকে বারো বছর আগে তৃণমূল কংগ্রেস নক্কারজনকভাবে সিপিআইএম এর একটি বাচ্চাকে, সৈফুদ্দিন নাম, তাকে পিটিয়ে মেরেছিল।
হুম হুম।
সেই যেখানে পিটিয়ে মেরেছিল তার পাশে আমরা এবারে মিটিং করেছিলাম। যে মাস্তানরা সেই সময় হচ্ছে ওই নক্কারজনক হত্যা করেছিল, তারাই আমাদের মিটিং আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু মানুষ তার স্বতঃস্ফূর্ত জমায়েত দিয়ে বুঝিয়ে দিয়েছে যে চিত্রশালী কেন গোটা যাদবপুরে তৃণমূলের আর কোনো জায়গা নেই, ওখানে এখন I S F আসছে।
সৃজন ভট্টাচার্য সিপিএমের প্রার্থী বলছেন যাদবপুরে কোনো সংগঠন নেই আইএসএফের, কিন্তু আপনাদের পাড়ায় ও পাশের দিকে একটা প্রচার এসছে দেখলাম মিটিংয়ে, বিশাল জনজোয়ার, কি বলবেন?
আসলে ওই আমি আমার বক্তৃতার সময়ও বলেছি, আবার বলছি, সৃজন আমার খুব পরিচিত, আমার ছোট ভাইয়ের মতো, কিন্তু আমি ওকে বলবো অবিলম্বে হচ্ছে এই নির্বাচনের চাপ সরিয়ে রেখে একটু চোখের ডাক্তার দেখাতে।
হুম
চোখের পাওয়ার কম হয়ে গেছে, আর ও যেখানে থাকে সেখান থেকে দাঁড়িয়ে আমাদের বারুইপুরগুলো দেখতে পাওয়া যায় না, নাহলে ও দেখতে পেতো চোখে চশমা থাকলে যে ওখানে আমাদের সংগঠন কোন জায়গায় গেছে।
হুম
মানুষ প্রমাণ করছে আমাদের বারুইপুরে বিভিন্ন জায়গাতে প্রোগ্রাম ক্যান্সেল করার পর ইমিডিয়েট বেসিসে অন্য আরেক জায়গায় আমরা প্রোগ্রাম নিতে পারছি। এটা তো সংগঠন না থাকলে সম্ভব নয়।
হুম
ফলে এটা খুব স্বাভাবিক বিষয়। সৃজনবাবু মানে উনি যে কোনো কারণেই ওকে এটা জানেন না, আমি ওনাকে বলবো একটু গ্রামে গ্রামে ঘুরতে আর একটু জনসংযোগ বাড়াতে।
হুম।
এই যে বাংলার বিধানসভায় অবজারভার ছিল সওগাত মোল্লা, ক্যানিং পূর্বের বিধায়ক, ওনাকে সরকে দিয়ে এখন শোনা যাচ্ছে যে অভিষেক এসছে, দলের যে তৃণমূল দলের যে এখন যে দায়িত্ব আছে, কি বলবেন এ ব্যাপারে?
প্রথম কথা যেটা, সেটা হচ্ছে যে বোঝাই যাচ্ছে যে কাউকে কখন দায়িত্ব থেকে সরানো হয়, যখন সে দায়িত্ব ফেল মারে। তো শওকত সাহেব যে আজকে তার দায়িত্বে ফেল মেরেছেন, এখানে যে তৃণমূলের জনসমর্থন আজকে তলানিতে সে ঠেকেছে, তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে আজকে শওকত সাহেবকে এখান থেকে দায়িত্বে সরিয়ে নেওয়া হয়।
হুম হুম
সেটা হচ্ছে প্রথম কথা।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে যিনি দায়িত্বে এসছেন তার যে ডায়মন্ড হারবার মডেল, সেই মডেল আমরা দেখেছি।
হুম
সেই মডেল কি? সেই মডেল হচ্ছে মানুষকে গণতান্ত্রিক অধিকারকে অ্যাপ্লাই না করতে দেওয়া, মানুষকে ভয় দেখানো, মানুষের উপরে বিভিন্ন রকমভাবে অত্যাচার নামিয়ে আনা, যা গোটা ডায়মন্ড হারবার জুড়ে তারা করে চলে। আজকে ভাঙড় শান্ত আছে আইএসএফ এবং নওশাদ সিদ্দিকীর দৌলতে। আজকে ভাঙড়ে রক্তপাতহীন একটা ভোট আমরা দেখতে চলেছি। এটা পছন্দ হচ্ছে না তৃণমূল কংগ্রেসের, তাই সে কারণে হচ্ছে ওই ডায়মন্ড হারবার মডেলকে ওরা ভাঙড়ে নিয়ে আসার চেষ্টা করছে।
হুম
আমরা বলতে চাইছি মানুষ দু হাজার একুশের থেকে এখন এই তিন বছরে আরও অনেক বেশি সচেতন হয়েছেন।
হুম
আপনারা যতই চেষ্টা করুন, আপনাদের চক্রান্তে মানুষ পা দেবে না।
হুম
ভাঙড়ে আপনারা যতই হচ্ছে ডায়মন্ড হারবার মডেল আনার চেষ্টা করুন, এখানে ভোট আমরা পিসফুলি করাবো এবং এখানে কিন্তু হচ্ছে মানুষ তার অধিকার আগামী দিনে ঠিক জায়গায় ভোট দিয়ে ঠিক মানুষকেই হচ্ছে জিতিয়ে আনবেন।
ডায়মন্ড হারবারে ডায়মন্ড হারবারে বলে ডায়মন্ড হারবারের মডেল খুব উন্নত বলে, কিন্তু ডায়মন্ড হারবারে অনেক মাটির বাড়ি আছে, ঝড়ে অনেক জনের বাড়ি পড়ে গেছে, কি বলবেন?
ডায়মন্ড হারবার মডেল যদি এতই সাকসেসফুল হতো তাহলে গোটা পাঁচ বছরের সাংসদ টাইমে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু করতে পারলেন না, এখন পকেটের টাকা দিয়ে হচ্ছে নাকি ওনাকে হচ্ছে বিভিন্ন ধরনের দান খয়রাতি করতে হচ্ছে। এগুলো ভোট কেনার চেষ্টা। এই মডেল, এটাকে কোনো মডেল ফডেল না, এগুলো হচ্ছে ফ্র্যাঞ্চাইজি মডেল। জায়গায় জায়গায় কোথাও জাহাঙ্গীর খান, কোথাও হচ্ছে এই শাহজাহান শেখ, কোথাও আরাবুল ইসলামের মতো বিভিন্ন লোককে দিয়ে রাখা আছে দায়িত্ব যে তোমরা ভাই এলাকা থেকে হচ্ছে তোলাবাজি করবে, দিয়ে বকরাটা হচ্ছে আমাদেরকে দিয়ে দেবে। তো এটাই হচ্ছে মডেল, একটাই মডেল, ফ্র্যাঞ্চাইজি মডেল, পিসি ভাইপোর মডেল গোটা রাজ্যে চলছে। ওই মডেল দিয়ে মানুষের কোনো উন্নয়ন হয় না, ওই মডেল মানুষকে শোষণের মডেল। সেই মডেলকে ভাঙড়ে আইএসএফ দু হাজার একুশে ভেঙে চুরমার করে দিয়েছে।
হুম
এই নির্বাচনে আইএসএফ যেখানে সুযোগ পাবে সেই মডেলকে ভেঙে চুরমার করে দেবে।
লাস্ট প্রশ্ন, ডায়মন্ড হারবারে অনেকে বাড়ি বাড়ি বলে এসছে যে ভোট দিতে যাবি না, ভোট চুরি করার ছাপ্পা করার চেষ্টা করছে, কি বলবেন এ ব্যাপারে?
এ তো শুধু ডায়মন্ড বলে নয়, গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের আজকে ভোট ছাপ্পা, ভোট চুরি ছাড়া আর কোনো রকম অস্ত্র নেই। তো ফলে তারা এই কাজ করছে সব জায়গাতে। কিন্তু আমরা একটা কথাই বলছি মানুষের কাছে যে নির্বাচন কমিশন এবারে যথেষ্ট অ্যাক্টিভলি কাজ করছেন। নির্বাচন কমিশন সাধারণ ভোটারদের হাতে কিছু অ্যাপস তুলে দিয়েছেন, যার মাধ্যমে তারা হচ্ছে অভিযোগ দায়ের করতে পারেন সরাসরি। আমরা মানুষকে, জনসাধারণকে বলবো, ভোট দিতে যাওয়ার সময় যে কোনো ধরনের যদি হচ্ছে আপনারা বাধাপ্রাপ্ত হন, আপনারা সঠিকভাবে ওই অ্যাপসের মাধ্যমে হচ্ছে অভিযোগ করে নির্বাচন কমিশনকে জানাবেন এবং যেখানে আইএসএফ এর কর্মীদেরকে পাবেন তাদেরকেও জানাবেন।
হুম হুম।
আমরা আমাদের তরফ থেকে মানুষের লড়াই আমরা তাদের পাশে থেকে লড়ব।